না, বেনজির গন কেস হবে না। আমার যতটুকু ধারণা বেনজির গন কেস হবে না। বেনজির হয়তো দেশে আসা তার জন্য এই সরকার যতদিন আছে বা এই ততদিন পর্যন্ত বেনজির এদেশের আসার সম্ভাবনা কম, কারণ বেনজির will be punished. অন্তত সরকারের ডাল কাটতে তো হবে। হঠাৎ করে পুলিশের উপর নজর কেন? দুর্নীতিবাজ বা দুর্নীতি করেছে এটা প্রমাণ সাপেক্ষ ব্যাপার। যতক্ষণ পর্যন্ত দুদক তারা বলছে তাদের এগেনস্টে চার্জ করা ফ্রেম করেছে, কারো এগেনস্টে চার্জ ফ্রেম করার অর্থ কিন্তু এই না যে সে লোকটাকে আমি বলবো যে সে একজন দুর্নীতিবাজ অথবা সে একজন মার্ডারার বা সে একটা কিছু। যতক্ষণ পর্যন্ত সেটা কোর্ট থেকে বিচার করে না আসা হবে বা বিচার করে যেটা প্রমাণিত না হবে এবং ডিক্লেয়ার্ড হবে যে সে লোকটা খুনি বা সে লোকটা দুর্নীতিবাজ, ততক্ষণ পর্যন্ত তাকে দুর্নীতিবাজ বলাটা আইনত সিদ্ধ না, এটা আমি ফিল করি। এখন যার নাম করেছো বা যার সম্পর্কে যে কথা বলেছো, একজনের এটার সাথে রিলেটেড টোটাল অনেক কিছু ব্যাপার। একটা ব্যাপার হচ্ছে যে সে তার সম্পর্কে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে সে এখনও প্রমাণিত না সে দুর্নীতি সে করেছে, কিন্তু তার এগেনস্টে কে চার্জশিট করছে দুদক। প্রশ্নটা দাঁড়াচ্ছে কখন করেছে সে এইসব কথা ঘটনাগুলো? যখন সরকারি রাষ্ট্র ক্ষমতায় ছিল। যদি প্রমাণিত হয় যে সে রাষ্ট্র ক্ষমতায় থেকে সেটাকে অপব্যবহার করেছে, তাহলে সেটার দায় দায়িত্ব তো রাষ্ট্র পরিচালনা যারা করছে তাদের মধ্যে কিছুটা বর্তাবে, সেটা তো বলতে হবে। আর যদি প্রমাণিত না হয় তাহলে তো আলাদা কথা। এখন যতগুলো ইদানিংকালে শোনা যাচ্ছে সে অনেক জায়গা জমি, অনেক রকম রিসোর্ট টিসোর্ট, অনেক কিছু টাকা পয়সা অনেক কিছু করে, যেগুলো একেবারে এমনভাবে প্রমাণিত যে এটা কোর্টে বিচারের জন্য অপেক্ষার জন্য প্রমাণ করার জন্য দেখা যাবে, কিন্তু সরেজমিন তদন্ত করেই বড় বড় সাংবাদিক যারা তারাই এটাকে খুঁজে খুঁজে বের করেছে এবং সেখানে দেখা গেছে যে ব্যাংকের থেকে প্রায় 40-50টা অ্যাকাউন্ট থেকে অনেক টাকা ছিল, সে টাকাটা উধাও হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে একটা লোকের এই 40-50টা অ্যাকাউন্ট থাকাও একটা অপরাধ। 2 নম্বর অপরাধ হচ্ছে সে একজন সরকারি বিরাট কর্মকর্তা, সেই অবস্থায় সে বেসরকারি পাসপোর্টে বেরিয়ে যাওয়া বা বেসরকারি পাসপোর্ট করা, তার তো পাসপোর্ট রেড পাসপোর্ট হবে, বেসরকারি পাসপোর্ট করাটা হচ্ছে আর একটা প্রচণ্ড প্রচণ্ড অপরাধ। এবং সেই অপরাধ, এখন প্রশ্ন হচ্ছে যে অপরাধ এই দুটোর মধ্যে তো আমরা মানলাম, অন্যগুলো প্রমাণ সাপেক্ষ যে সে ইয়ে কিনা, কিন্তু এই দুটোর তো প্রমাণিত।
যে এ দুটোর তোর প্রমাণের কোনো দরকার হবে না। তা প্রমাণিত যদি হয় তাহলে তার সাথে সাথে প্রশ্ন জাগে যে পাসপোর্ট কর্মকর্তা যিনি ছিলেন তিনি তো জানতেন যে উনি আইজিপি অথবা উনি র্যাবের চিফ, তাহলে সে কর্মকর্তা সেটাকে অ্যাকসেপ্ট করলো কী করে? এবং সেই কর্মকর্তা শুধু তো অ্যাকসেপ্ট করেনি, তার সাথে আরও অনেক চেলা চামুন্ডা অনেকজনে আর অ্যাকসেপ্ট করেছে। কাজেই ক্রাইমটাকে যদি সত্যিকারভাবে ক্রাইমটাকে যদি ধরতে হয়, ক্রিমিনালকে যদি ধরতে হয়, তাহলে ক্রিমিনালের তো শিকড়টা সহ ধরতে হবে। একজনকে উপরের থেকে গাছের একটা ডাল কেটে দিলাম, তাতে তো গাছটার কিছু হবে না, গাছটা তো আরও ডালপালা থেকে যাবে, তাতে কী হবে? দেশ থেকে ক্রাইমটা দূর হবে না। ক্রাইমটা দূর করতে হলে এটাকে একদম রুট থেকে এটাকে উঠাতে হবে। এবং এই রুটগুলো হচ্ছে যে এই পাসপোর্টের ডিপার্টমেন্ট রুট, এবং ব্যাংকের যারা, ব্যাংকে তো আমাদের একটা চেক গেলে পরে সেটাকে 10 লাখ টাকার চেক গেলে পরে সেটা টাকা জমা হলেও বলে কোত্থেকে জমা আসলো, এবং উঠাতে গেলেও সেটা ক্লিয়ারেন্স নিতে হয় বাংলাদেশ ব্যাংক থেকে। আর এখানে যে টাকা উঠেছে সেটা তো 10 লাখ 20 লাখ টাকা ওঠেনি, অনেক বেশি টাকা উঠেছে। তাহলে যদি টাকা উঠে থাকে তাহলে সেই ব্যাংকের সেই ম্যানেজার অ্যান্ড ব্যাংকের ম্যানেজার পারমিশন নিতে হবে স্টেট ব্যাংক থেকে, সেই স্টেট ব্যাংকের চিফ। এই দুই তিনটা জিনিস তো একদম লিঙ্কড আপ। এই তিনটা জিনিসকে লিঙ্কড আপ করে তাদের সবাইকে তো টেনে আনতে হবে, টেনে আনলে পরে তখন বিচার করা যাবে। এটা হচ্ছে আমার এই বিচারিক সম্পর্কে, মানে পুলিশদের বিচারিক সম্পর্কে আমার বক্তব্য। আর দ্বিতীয় বক্তব্য হচ্ছে, হঠাৎ করে পুলিশের উপর নজর কেন? বাংলাদেশে এছাড়া তো যতগুলো আছে ইদানিংকালে একটু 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 দেখছি একজনকে শুধু দেখা হয়েছে যারা ছাগলের জন্য ছাগল নিয়ে মারামারি করে এই না ট্যাক্সের ব্যাপার, এই ইলেকট্রিসিটির ব্যাপার তো আমরা নিজেরা নিজেরা এটা জানি। আমার বাসায় আমরা লোক হচ্ছে তিনজন, তিনজন যদি সারাদিন এয়ারকুলার চালিয়ে থাকি তাহলে তো 30,000 টাকা হওয়া উচিত না বিল, অথচ আমাকে তাই দিতে হয় প্রায় 25 থেকে 30,000 টাকা প্রত্যেক মাসে। গণ্ডগোল কোথায় আছে সেটা তো আমরা জানি না, বলতে পারবো না। তা না হলে টাকাটা না দিলে লাইনটা কেটে যাবে। এবং সেখানে দেখি যে লাইনম্যান যারা, তারা এখানে গাড়ি বাড়ি বিরাট ফ্ল্যাটের মালিক হয়ে আছে। তো সেখানেও তো কেউ হাত দেওয়ার দিচ্ছে বলে আমার খুব একটা মনে হয় না। আর একজন ওয়াসার চিফ যিনি, তিনি লন্ডনে বসে ওয়াসা চালাচ্ছেন, তো সেখানেও তো সেই একই জিনিস আছে। তো ধরতে যদি হয় তাহলে অন্ততপক্ষে দুইটা পাঁচটাকে ধরে যদি মানে এক্সাম্পলারি পানিশমেন্ট দেওয়া হয়, তখন হয়তো অন্য অন্য সবাই সেটাকে নিয়ে বন্ধ হবে বা কন্ট্রোলড হবে। এক্সাম্পলারি পানিশমেন্ট হতে হবে টোটালটাকে নিয়ে। তা না হলে তো এটাকে দুই চারজনকে দেখাকে এটাকে আমরা বলবো যে ইয়ে সব দেখাওয়া হয়, দেখানোর ব্যাপার আর কি। এর মধ্যে আসলে কোনো কিছু করার নেই, কারণ যদি তেমন কোনো কিছু করার থাকতোই, চোখে আমরা যেটা দেখছি, আমরা ঠিক আইন নিয়ে ততটা তো এক্সপার্ট নই, তবে এইটুকু বুঝি যে একজন লোকের সামনে নামে যদি কোনো রিপোর্ট থাকে, সেই লোকটির উপরে বাংলাদেশের ইন্টেলিজেন্স থেকে শুরু করে অনেকগুলো ডিপার্টমেন্টই এসে তাদের উপরে চোখ রাখার। তো এই বেনজির উপরে যারা চোখ রেখেছিল তারা কোথায়, তারা কারা, তাদের তো নাম খবর পাওয়া যাচ্ছে না। তো এই বেনজির বিক্রি করেছে, ফ্ল্যাট বিক্রি করেছে, গুলশানে বাড়ি বিক্রি করেছে, ওইখানে জমি কিনেছে, প্রায় 5-6 বছরের ব্যাপার। এই 6 বছর ওনারা কী করেছেন? হয় ওনারা এটার সাথে সম্পৃক্ত ছিলেন, ওটার ভাগ বাটোয়ারা থেকে কিছু সালামি পেয়েছেন, এই 500 টাকা আছে, আচ্ছা ঠিক আছে, ওরে 50 টাকা দিয়ে দে, হয় তারা ভাগ নিয়েছেন। So they are also criminal. খুন যে করে সে যতখানি ক্রিমিনাল, খুনের মাল যে রাখে সেও ঠিক ততটা ক্রিমিনাল। তাহলে ক্রাইমকে যদি কন্ট্রোল করতে হয়, যদি বলা হয় যে জিরো টলারেন্স, জিরো টলারেন্স, আমার কাছে তো এটা মনে হয় একটা গান বাজনার মতো। মুখে বলছি আমরা জিরো টলারেন্স, কিন্তু দেখানোর জন্য হয়তো কিছু ডালপালা আমরা কাটছি, যেটাও সত্যি কথা, হয়তো সরকার কিছু কিছু লোকের জন্য কাটছে, কিন্তু প্রশ্ন সরকারের কাছে এইটুক তো আমি রাখতে পারি যে যখন তাদের এগেনস্টে কেস হইলো এবং যখন তারা ব্যাংক থেকে টাকা তুলতে নিয়ে চলে গেল, যখন তাদের পাসপোর্ট নিয়ে দেখা হলো যে এটা তারা রেড পাসপোর্টের এগেনস্টে নর্মাল পাসপোর্ট ব্যবহার করছে, তখন তারা এয়ারপোর্ট ক্রস করে কি করে? এখানে সরকারের একেবারে গা ছাড়া বলা তো বিশ্বাসযোগ্য হয় না। এটাকে বিশ্বাসযোগ্য করতে হলেও তো তাকে যে পানিশমেন্ট দেওয়া, জিরো টলারেন্সের অন্ততপক্ষে একটুকু তো দেখাতে হবে। এরপরে তো আমরা বুঝি যে এটা কী হবে, সেটা তো আমরা জানি। এর পূর্ববর্তী পর্যায়ে এস আলম গ্রুপেরও কী হয়েছে সেটাও জানি, ওই কী বলে মেঘনা গ্রুপেরও কী হয়েছে সেটাও জানি। কিছুদিন লাফালাফি হয়, তারপরে আস্তে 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 এটা বন্ধ হয়ে যায়। তারা তো কেউ দেশে থাকে না। তো এটাকে কাজে আমি বলতে বলতে আমার খুব অস্বস্তি লাগে যে আমরা জিরো টলারেন্স বলছি, সেটাকে এক্সিকিউট করছি না। এখন এক্সিকিউট কেন করছে না এটাকে নিয়ে আলোচনা করাটা অনেক বড় লম্বা আলোচনা, কারণ এক্সিকিউট করার পিছনে একজনকে শুধু দায়ী করলে তো চলবে না। আমি যদি ব্রেইনটাকে শুধু দায়ী করি, হাতগুলোকে পাগুলোকে শুধু দায়ী না করি, কিছুই না করি, যে ও যেটা অর্ডার করছে সেটাই আমরা ক্যারি আউট করেছি। ক্যারি আউট তো তুমি করেছো, কিন্তু তোমার তো এটা তো বডি, মানুষের বডি না, এটা তো আলাদা আলাদা বডি। কাজে একজন বিশেষ সরকার প্রধানকে দায়ী করে আর সবাই আমরা ধোয়া তুলসী পাতা হয়ে দাঁড়াবো, এটাও তো হতে পারে না। কাজে আপনারা মোটামুটি অনেকেই এটার সাথে সম্পৃক্ত।
এই সরকারের জন্য কি বেনজির অস্বস্তি না ভয় করে?
না, কোনো অস্বস্তি নেই। বেনজিরকে পানিশমেন্ট করলে তার জন্য আরও সুবিধা, সে বলতে পারবে যে আমি যা অন্যায় করুক আর যে করুক যা কিছু করুক তাকে আমরা সাজা দিয়ে ছাড়ি, তা আমরা ছেড়ে দেই না, এটা তো তারা বলতে পারবে। এবং সেই কারণের জন্যই আমার ধারণা যে এদের দুই একজন পানিশড হবেই। না, বিপদ কিছু নাই। তুমি ক্ষমতায় তোমাকে আমি বসিয়ে দেখেছি, তোমাকে একটা জেলার গভর্নর করলাম আমি, এখন তুমি জেলাতে গিয়ে তুমি অন্যায় অত্যাচার অবিচার সব কিছু করলে, হ্যাঁ কিছুটা রেসপন্সিবিলিটি আমার, যখন আমার কাছে যদি ইনফরমেশনটা আসে এবং তার আগেনস্টে আমি যদি কোনো তার ডিফেন্স না করি বা তাকে যদি পানিশড না করি, কিন্তু যদি আমার কাছে কোনো খবরই না আসে তাহলে আমার অপরাধটা কোথায়? তোমরা কথা বলোনি কেন? আজকে যারা সাংবাদিকতার বড় বড় সংবাদ করছেন, কিছু ভয়ভীতিটায় কাটিয়ে আমি তাদের সম্মান করে সহকারেই বলছি, এই কাজটা যদি তারা একটু আগে করতেন তাহলে একটু ভালো হতো না? হ্যাঁ, জেলে যেতেন, জেলে তো অনেকেই আছেন, সাংবাদিক অনেকেই জেলে আছেন, তাদের মতো অনেকেই জেলে যেতেন। জেলকে এত ভয় করার তো কিছু নাই। রাজনীতি করতে আসলে, সাংবাদিকতা করতে আসলে, সৎ সাংবাদিকতা করতে আসলে, সৎ রাজনীতি করতে আসলে জেলকে তো ভয় পেলে চলবে না, মৃত্যুকে ভয় পেলে চলবে না। তা আপনারা এই কাজটা তখন করেননি কেন? আপনাকে যদি এই প্রশ্নটা করা হয় তখন কি বলবেন?